আমার কাছে খবর আছে, শুভমণি পাড়াতে একটা জঙ্গলে, হ্যাঁ, নাম হলো রবি কুমার দেববর্মা, হ্যাঁ, বয়স 50। সে বাড়ির থেকে 20 তারিখ, 20/4/2024, তখন বাড়ির থেকে বাইরে গেছে গা, হ্যাঁ, বেরিয়ে গেছে গা গড়িয়া পূজা উপলক্ষে। গড়িয়া পূজা উপলক্ষে বাড়িতে। এরপর খোঁজাখুঁজির পর আজকে সকালে 5:30, 6টার দিকে, আজকে সকাল, আজকে ডেট হইল 22 তারিখ, হ্যাঁ। এরপরে রাবার যে সময় কাটতে যাই জঙ্গলে, তখন মানে এরা দেখিয়া ওই বাড়ির লোক এরা খবর দিছে, অতটুকুই আমার কাছে। এরপরে এই গ্রামের লোক আমার কাছে খবর দিয়া এরপরে আমরা বাগানে যাই দেখি এই অবস্থা, মানে ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে এই আর কি।
প্রাথমিকভাবে জানা গেছে নি কি কারণে আত্মহত্যা করছে বা কি কারণে ওনার মৃত্যু হয়েছে?
এমন তো কোনো আমার কাছে খবর করছে না, সে মানে গড়িয়া পূজা উপলক্ষে গেছে, অতটুকুই আমার কাছে খবর।
কোনখানে গেছিল?
ওই গ্রামে পূজা হয়েছিল।
যেহেতু এতদিন ধরে বাড়িতে যায় না, তো
এরপর পুলিশের কাছে জানাইছে।
মিসিং ডায়েরি করছিল তারা?
না, না, করছে না, কালকে শুধু জানাইছে। কালকে মনে করো সন্ধ্যা 7টা 8টার দিকে আইছিল।
কতটুকু দূরে পাওয়া গেছে বাড়ির থেকে?
বাড়ির থেকে ওই মনে হয় 1-1.5 কিলোমিটার।
ওনার নাম কি?
রবি কুমার দেববর্মা।
বয়সটা কত?
বয়স 50।
কি কাজ করতো উনি?
এমনি ওই যুগালি মুগালি কপাস, মানে দিন আনে দিন খাই।